Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কি করব, অনেক সময় আছে, তা একটু ওই পাহাড়গঞ্জেরই এই মার্কেটটা একটু ঘুরতে বেরিয়েছি, কি কি আছে চলো দেখি।
কোথায় যাবে? মিষ্টি
এইসব দোকানগুলোতে ছোলে ভাটুরে পেয়ে যাবে। এখানে খাবার প্যাক হচ্ছে, এখানে খাবার নিয়ে যেতে পারো ট্রেনে করে। এই যে
এটা আমাদের, আমার এত নিয়ে নিবো তো যাইবো খাবার।
খাবারের হোটেল, কুলচা টুলচা এইসব, পরাঠা, পুরি সবজি 20 টাকা করে।
আর এই মার্কেটটা পাহাড়গঞ্জেই।
এটা হলো পাহাড়গঞ্জের মার্কেট। দেখো ব্যাগের দোকান, এই যে জুতো পেয়ে যাবে, ফোনের দোকান, এই যে চপ্পল আনতে ভুলে গেলে চপ্পল নিতে পারো। হলো ব্যাগ, দেখো ক্যাপসুল ব্যাগ। আমি ওই জ্যাকেট নয়, এই জিন্সের যে হাফ জ্যাকেটগুলো, এই সাদাগুলো দেখি, ছোটদের, আমাদের না। আর একটু বড় হলেই তো আমাদের হয়ে যেত রে।
সাইজ
এগুলো কম্বল আছে, ট্রাইপড দেখো, ট্রাইপড।
এইরকম নিবি
ওই রকম নয়, জিন্সের।
জিন্সের?
হ্যাঁ,
জিন্সটা है क्या?
এ ফোন।
ব্লু ছিল তো, এই যে ব্লুটা।
নিউ দিল্লির এই পাহাড়গঞ্জে জিনিসের দাম কিন্তু খুবই কম তুলনামূলকভাবে, আমাদের নিউ মার্কেটের থেকেও কিন্তু কম, এবং বার্গেনিং করলে অবশ্যই দামটা কমে। আমি যখনই আসি কুর্তি, টপ, প্যান্ট, ঘরে পরার প্যান্ট বলো বা ট্রাক স্যুট বলো, আমি এগুলো নিয়ে যাই এবং কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোই মোটামুটি। তো দেখো কত রকমের জিনিস, তোমরা প্রয়োজনীয় জিনিস এখানে পেয়ে যাবে। দেখো জুতো, সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে। তারপর দিল্লিতে শীতের মরশুমে তো সোয়েটার, কম্বল এগুলো তো বিক্রি হবেই, তাছাড়া আরও প্রচুর জিনিস আছে। আর বাজারটা কিন্তু অনেক বড়, এই যে সামনে দেখতে পাচ্ছ আরও অনেকটা বড় এদিকে। আর এদিকে কিন্তু হোটেলও পেয়ে যাবে। তো নিউ মার্কেটের মতনই কিন্তু খানিকটা এই মার্কেটটা, নিউ দিল্লির এই পাহাড়গঞ্জ মার্কেটটা কিন্তু অসাধারণ। আমি যখনই দিল্লির এই পাহাড়গঞ্জে আসি তখনই একবার করে এই মার্কেটটা আমি ঘুরে যাই। আর মার্কেটের একদম শেষের দিকে রয়েছে মিষ্টির দোকান, যেখানে দিল্লিকার লাড্ডু অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, দিল্লিতে কিন্তু কেজি দরে মিষ্টি বিক্রি হয়, তো তোমরা সেগুলো দেখে শুনে কিনবে।
দেখাও তো।
দিল্লিতে কিন্তু খুব সুন্দর সুন্দর শু পাওয়া যায় এবং লেডিস জুতো কিন্তু খুব ভালো ভালো পাওয়া যায়। তোমরা ভিডিওর মধ্যে তো দেখেই নিলে, বেশ কম দামের মধ্যে 200 থেকে 300-র মধ্যে জুতোগুলো পেয়ে যাবে। আর এই ট্র্যাক স্যুটগুলো মাত্র 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। কুর্তিগুলোও কিন্তু এই 200 টাকার মধ্যেই রয়েছে। তো আমি যেহেতু এতটা কেনাকাটা করব না, যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই কিনে নিয়েছি। তো এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি। আর এই দিল্লির ফলগুলো দেখো এত তাজা আর সাইজে কিন্তু বেশ বড় আমাদের এই বেঙ্গলের থেকে। আর আঙুরগুলোর দাম ছিল মাত্র 80 টাকা করে কিলো। আর এই দেখো পাহাড়গঞ্জটা আমি দেখিয়েছিলাম স্টেশনের থেকে একদমই কাছে। আমি এর আগের ভিডিওতেও বারবার দেখিয়েছি, আজও দেখালাম, স্টেশন থেকে একদমই কাছে পাহাড়গঞ্জ। এত বড় বড় আপেল আর লাল লাল দেখেই কিন্তু লোক। আর এই মার্কেটে ট্রলি ব্যাগ সারানোর জন্য কিন্তু দোকান পেয়ে যাবে। আর বন্ধুরা খাওয়ার দোকান তো প্রচুর দেখেইছো, এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি। তো একদম এটা স্টেশনের আসতেই আগেই পড়বে খাবারের মার্কেটটা। আর দিদি এখানে কুর্তি দেখছিল, কিন্তু ওর সাইজে আসেনি বলে ও আর নেয়নি। কিন্তু এই ডিজাইনগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর
এই দোকানটা দেখো বিভিন্ন রকমের শ্রাগ রয়েছে, একদম ওই হাতে যে আমরা কাজ করি না পুরুষের কাজ, সেই রকম টাইপের। এগুলো তো অবশ্য মেশিনেই বোনা। খুব সুন্দর সুন্দর শ্রাগ রয়েছে দেখো এই দোকানটাতে, বিভিন্ন কালারের প্যান্ট, এই যে প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন মানে কালেকশন রয়েছে। এখান থেকে আমি একটা নিলাম।
এই যে অনেক কালার, এই যে কুর্তি মতো আছে এখানটায়। দেখো যারা ছোট চাও এরকম ছোট, এই যে ভীষণ স্টাইলিশ একটা জিনিস আছে। গাউন টাইপের আছে, গাউন।
না না, উপরে একটা টপ পরে তারপরে এটা পরা যাবে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ দেখো ইনার ওয়্যার আছে, একদম সেট, বিকিনি সেট, খুব সুন্দর স্টাইলিশ জিনিস। এইগুলো কি কাজ বল, পুরুষের সেই কি বলে এগুলোতে दुकान है। और ये अंकल ये अंकल पता है बंगाली है, ये अंकल हमारे कोलकाता के पार्क स्ट्रीट से है।
আরে বাংলায় বল।
তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের আশীর্বাদ আমার কাম্য। ধন্যবাদ।